আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে অনেক দিন পর আমি আজকে লাইভে আসলাম। আমি দীর্ঘদিন আমার চ্যানেল থেকে কোনো লাইভ করি নাই এবং খুব কম সময় ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা যে বা যারা প্রথমে যুক্ত হবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা দয়া করে একটু জানাবেন, তাহলে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই সুবিধা হবে। আসলে ইউটিউব চ্যানেলে মাঝে মধ্যে যদি লাইভ না করে, তাহলে ইউটিউব চ্যানেল থেকে সমস্যা সৃষ্টি হয়। সেজন্য আমি মাঝে মধ্যে লাইভে এসে কিছু কথা বলার চেষ্টা করি। আজকেও তেমন কোনো বিশেষ কথা বলার মুডে নাই, তারপরেও কথা বলার চেষ্টা করতেছি। কারণ আমাদের প্রতিবেশী দেশগুলোতে যে তুমুল একে অপরের সাথে যে যুদ্ধ চলছে, মানে পরিস্থিতি একেবারে ভয়াবহ। কখন কি হয়ে যায় আল্লাহ জানে। আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। যাক, আমি ওদিকে যাচ্ছি না। আপনারা যে বা যারা লাইভে যুক্ত হবেন, প্রথমে আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে জানাবেন, তাহলে আপনাদের সাথে আমার কথা বলতে সুবিধা হবে। আমি ইউটিউব চ্যানেল খুলছি, খোলার পর থেকে অনেক মানে নিয়মিত ভিডিও আপলোড করতাম, এখন নিয়মিত ভিডিও আপলোড করতে না পারার কারণে আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। এখন থেকে চেষ্টা করতেছি মাঝে মধ্যে অবশ্যই লাইভ করব, এরপরে লাইভে এসে কথা বলার চেষ্টা করব। তাহলে আসলে আপনিও যদি আপনারও একটা ইউটিউব চ্যানেল থাকে, তাহলে আপনিও চেষ্টা করবেন লাইভে এসে মাঝে মধ্যে কথা বলার জন্য। যদি লাইভে এসে মাঝে মধ্যে কথা বলতে চেষ্টা করেন, তাহলে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হবে। সেজন্য মাঝে মধ্যে লাইভে এসে কথা বলার চেষ্টা করবেন। কেউ যদি আপনার লাইভে অংশগ্রহণ নাও করে, তারপরেও মাঝে মধ্যে লাইভে এসে কথা বলার চেষ্টা করবেন, তাহলে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হবে। এটা আসলে বাস্তব। আমি যখন লাইভ করতাম, লাইভে যদি তেমন কেউ অংশগ্রহণ নাও করত, এরপরও যদি লাইভ করে আমি ভিডিও আপলোড করতাম পরদিন, তখন দেখতাম মানে প্রচুর ভিডিওতে ভিউ আসতেছে। আর ভিউ মাঝে মধ্যে মানে সপ্তাহে যদি দুই একটা ভিডিও দিলে তখন আসলে তেমন কোনো ভিউ আসে না। নিয়মিত যদি প্রতিদিন যদি সকালে একটা বিকালে একটা ভিডিও আপলোড করতে থাকি, তখন দেখা যায় নির্দিষ্ট টাইমে যদি আমি ভিডিও আপলোড করতে পারি, তাহলে দেখা যায় মানে শর্ট ভিডিও যেগুলো আপলোড করব সেগুলোতে প্রচুর পরিমাণ ভিউ আসে। সেজন্য আমরা যে বা যারা ইউটিউব চ্যানেলে নতুন বা ফেসবুক পেজে নতুন, আমরা চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আর লাইভে এসে মাঝে মধ্যে কথা বলার জন্য, আমার লাইভ বা আপনার লাইভ কেউ দেখুক বা না দেখুক, তারপর কথা বলার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে। যে বা যারা যুক্ত হচ্ছেন, এসে ঘুরে যাচ্ছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যদি সাউন্ডটা শুনতে পান তাহলে আমাকে একটু জানালে আপনাদের মাধ্যমে আমি উপকৃত হব।